এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিিতাগের বিষয়ে আমার বড়ার মতো কোন অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যে নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ভিনাস বিপ্লবী এবং সাহসী সমানিত ভাইরা আজকের সন্তানের চেহারা দিকে কাটানো যায় না আজকের আমার মেয়ে প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাবি আজকের চার মাস আমার কাকে বহন করতে হচ্ছে আজকে আপনাদের কাছে আমার কোন দাবি নেই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পারতে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই সব বন্ধ সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমরা আমার ভাই ওসমান আবি শহীদ হয়েছে ওর শহীদি কামনা ছিল আপনারা বক্তব্য শুনেছেন আপনারা শহীদ ওসমান আবি বক্তব্য শুনেছেন ও সব সময় শহীদি কামনা করুন হয়তো আল্লাহ তাআলা ওর শহীদি সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ করে আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান হাবিব বিচার যেন প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি সাত আট দিন হল এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে তুমি যা ছেড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখানো ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনদিন বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর জানবে না আমার বাবা কেমন ছিল

শহীদ শরীফ ওসমান হাদিকে জান্নাতুল ফুটেসি মেয়েরা হিসেবে কবুল করেন আল্লাহ তালার কাছে দোয়া করছি আর আল্লাহ তালা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌফিদের দিন বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দেওয়া যাচ্ছি আমার মেজর ভাই ওমর ফারুক সাথে ছিল এর জন্য দোয়া করবেন আমার ছোট বোন নাসুবাহ হয়ে গেছে তাকে চিকিৎসা করা ঠিক একটা না বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোন চাওয়া দেওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকা আল্লাহ করেন আসসালামু আলাইকুম